আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে animals pro 24 আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলো। তো বন্ধুরা, যেখানে আজকের ভিডিও আলোচনায় থাকছে বিশ্ব রেকর্ড করা গরুর নাম। তো বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে 4.38 মিলিয়ন টাকার গরুর বর্ণনা। তো বন্ধুরা, এই যে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট, তো আমার চ্যানেলে যারা animals pro 24 চ্যানেলের সদস্য শুভাকাঙ্ক্ষী, তো যারা গরু প্রেমিক রয়েছেন, তো আমি মনে করলাম যে আপনাদেরকে আসলে এই তথ্যটা দেওয়া আমার জন্য খুবই আবশ্যিক হয়ে গেছে, কারণ আপনারা সবাই গরু প্রেমিক। তো যা বাংলা টাকায় 52 থেকে 53 কোটি টাকা হয়। তো কেন গুরুত্বপূর্ণ যে আমার চ্যানেলে যারা সদস্য রয়েছেন তারা গরু ছাগল প্রেমিক, অর্থাৎ গৃহপালিত পশু পাখি প্রেমিক। তো এত একটা বিশ্ব রেকর্ড করা গরুর নাম যদি আমার শুভাকাঙ্ক্ষীদের জানা না থাকে, তো সেটা আমার কাছে অনেকটা খারাপ লাগে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তো দেখলে আপনারা গরুটির বর্ণনা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, একথা শুনে হয়তো সবার চোখ কপালে উঠল, কিন্তু বন্ধুরা এটা সত্য যে আপনাদের চোখ বা আমার চোখও কিন্তু প্রথমে কপালে উঠেছিল এই কারণে যে এত টাকা গরুর দাম কেমনে হতে পারে। তো আমি যখন 7-8টা ওয়েবসাইট ঘাটলাম, তো দেখলাম যে আসলে সত্যি একটা গরুর দাম 4.38 মিলিয়ন বা বাংলা টাকায় 52 থেকে 53 কোটি টাকা, যেটা গ্রিনেট ওয়ার্ল্ড রেকর্ড করে নেয়। তো বন্ধুরা, কারণ আপনারা হয়তো জীবনে প্রথম শুনলেন গরুর দাম এত বেশি হতে পারে। তো আমার জীবনে আমি প্রথমেই শুনেছিলাম যে যখন প্রথমেই শুনি, শোনার পরে আমি ঘাটাঘাটি শুরু করি, তো এরকম যে একটা গরুর দাম এত বেশি। তো সেই থেকে ঘাটাঘাটি করে যে আমার চ্যানেলে animals pro 24 চ্যানেলের সাথে যারা রয়েছে, যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, তো তাদেরকে আমি এই বিষয়টা একটু জানাই যে কোন জাতের গরুটি। তো বন্ধুরা, সেই থেকে আমি এই ভিডিওটি তৈরি করেছি। গরুটি গ্রিনেট ওয়ার্ল্ড রেকর্ড করেছে বিভিন্ন ওয়েবসাইট, তার প্রমাণ। তো বন্ধুরা, ভিডিওটি আসুন লাস্ট পর্যন্ত দেখি এবং আজকের সেই আলোচিত গরুটির নাম আমরা জেনে নেই। তো বন্ধুরা, তার আগে আমি কিছু কথা বলি আপনাদেরকে যে আমরা সবাই জানি যে এ পর্যন্ত সবচাইতে নামি দামি গরুর ভিতরে এই যে বর্তমান যাচ্ছে বোরান cow, তারপরে Brahma cow, Australian cow, Sindhi cow, Sahiwal cow. তো আমরা এই যে কয়েকটা নাম আমি বর্তমান বলেছি, তো আপনারা যারা বাংলাদেশে আসি আমরা সবাই কিন্তু সবচাইতে বড় গরু এবং দামি গরু নামে এই গরুগুলোকে চিনি। বর্তমান দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এলাকা ব্রাহ্মা গরু। তো ব্রাহ্মা গরু সম্পর্কে অনেকে আমাদের বাংলাদেশে অনেক ধারণা রয়েছে আরো বেশি। আর সবচাইতে বেশি আলোচিত হয়েছিল যে সাদেক এগ্রো, আপনারা সবাই জানেন যে সাদেক এগ্রো গরুর ফার্ম, তিনি বংশীয় গরু নামে ব্রাহ্মা গরুকে ইনপুট করেন। তো সেটা কিন্তু অনেক আলোচনায় আসছিল। তো সেখান থেকেই আমরা আরো বিস্তারিত কিন্তু জানতে পারছি যে ব্রাহ্মা নামে গরু আছে আর সে গরুগুলো সবচাইতে বড় গরু হতে পারে। তো এই যে বর্তমান যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন, তো সেগুলো কিন্তু সাদেক এগ্রো ব্রাহ্মার সবচাইতে বংশীয় গরুর ভিডিও। এই যে বর্তমান দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবচাইতে বড় বড় গরু, একেবারে সৌন্দর্যের অধিকারী এবং সবচাইতে নামি দামি গরুই ছিল। তো আমরা শাহিওয়াল বলি, অস্টাল বলি, সিন্ধি বলি, ব্রাহ্মা বলি, ব্রাহ্মণ বলি, তো আমরা যে যেটাকেই চিনি না কেন, আসলে এসব গরুকে পিছনে ফেলে যে গরুটি সবচাইতে এগিয়ে রয়েছে, শুধু দামের দিক দিয়ে নয়, সে গরুটি গুণে মানে সৌন্দর্যে, স্বাস্থ্য, হাঁটাচলা, মানে সব দিক দিয়েই ওভারঅল 100-তে 100। তো এই 100-তে 100 ওভারঅল হওয়ার কারণেই কিন্তু গরুটি এত টাকায় বিক্রি হয় এবং গ্রিনেট ওয়ার্ল্ড রেকর্ডে নাম রেখে নেয়। বন্ধুরা, তো আসুন আমরা আর বেশি কথা না বাড়িয়ে সেই কাঙ্ক্ষিত গরু, অর্থাৎ যে গরুটির জন্য আমরা আজকের ভিডিওটি আরম্ভ করেছি, তো সে গরুটির কথায়। বন্ধুরা, এই গরুটির নাম viatina 19। বর্তমান যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি ব্রাজিলের ইতিহাসে সবথেকে দামি একটি গরু। এর ওজন 1101 কেজি। এত বেশি ওজনে গরু হওয়ার পরও এই গরুটি অনেক বেশি কাজ করতে পারে। বর্তমানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের বইয়েতেও নিজের নাম তুলে নিয়েছেন এই গরু। এখানেই শেষ নয়, তাকে মিস সাউথ আফ্রিকা হিসেবেও ব্যাখ্যা দেওয়া হয়েছে। শারীরিক দিক থেকে এই গরু অতি শক্তিশালী, ফলে অন্যদের তুলনায় এটি অনেক বেশি কাজ করতে পারে। একেবারে দুধের মতো সাদা এই গরুটি যে দুধ দেয় সেখানেও থাকে অনেক বেশি পুষ্টিগুণ।
এর আরও একটি বৈশিষ্ট্য হলো এই গরুটি অন্য গরুদের তুলনায় অনেক বেশি সময় ধরে না খেয়ে থাকতে পারে, ফলে একে দিয়ে অনেক বেশি কাজ করিয়ে নেওয়া যায়। তবে কাজের শেষে এই গরু তার পর্যাপ্ত আহার গ্রহণ করে। যারা এই গরুকে ব্যবসার কাজে ব্যবহার করেন তারা জানেন এটি যে শাবক প্রসব করে তারও জোর অনেক বেশি হয়, ফলে ছেলেবেলা থেকেই সেই শাবক অনেক বেশি সক্রিয় থাকে। তাই এই গরুর দাম অন্যদের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। বন্ধুরা, যে গরুটিকে আপনারা পিকচারে দেখতে পাচ্ছেন সে গরুটি সবচাইতে বিশ্ব রেকর্ড করা গরু, যেটা আমি আগে বলে দিলাম। তো এই গরুটি গ্রিনেট ওয়ার্ল্ড রেকর্ডের নাম লেখান। বন্ধুরা, এই গরুটির জাত নিয়ে অনেকের কাছে দ্বিধাদ্বন্দ্ব, এই গরুটির জাত নিয়ে অনেকের কাছেই দ্বিধাদ্বন্দ্ব আছে যে এই গরুটি আসলে কোন রাষ্ট্রের বা উৎপত্তি দেশ কোন দেশ। তো বন্ধুরা, সেটি প্রমাণ জানতে আমি বিভিন্ন ওয়েবসাইট ঘাঁটি, ওয়েবসাইটে যেখানে যারা আসলে এই গৃহপালিত প্রাণী নিয়ে গবেষণা করে বা বিশেষ করে যে সমস্ত ওয়েবসাইট গরু নিয়ে গবেষণা করে, আবার অনেক ওয়েবসাইট আছে যেগুলা গ্রিনেট ওয়ার্ল্ড রেকর্ডে যে সমস্ত গরু প্রাণী বা যে সমস্ত ব্যক্তিদের নাম করে সেগুলো নিয়েও গবেষণা করে যে আসলে সেগুলার মূল হোতা দেশ কোনটি বা উৎপত্তি দেশ কোনটি। তো সেখান থেকে জানা গেল যে আসলে এই viatina 19, যেটা অনেকেই সবচাইতে বেশিরভাগ প্রমাণিত হয় যে এটি ব্রাজিলের একটি গরু। আর সবচাইতে চমকপ্রদ হলো এই যে তার প্রমাণের ক্ষেত্রে যেটা 52 থেকে 53 কোটি টাকায়, অর্থাৎ 4.38 মিলিয়ন টাকায় যে গরুটি বিক্রি হয়েছিল সে গরুটিও ছিল একটি ব্রাজিলের কৃষকের। সে কৃষক তার বাড়ির রাস্তার পাশে, রাস্তার ধারে সে গরুটি লালন পালন করেন, যে কারণে এটা সচরাচর সবার চোখে পড়ে। আর সেখানে অনেক সাংবাদিক গিয়ে সেটাকে হাইলাইট করেন এবং এক পর্যায়ে সেটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখান। তো বন্ধুরা, এর থেকে বেশি প্রমাণ আর কি হতে পারে? তো সেখান থেকে একটি প্রমাণিত যে এটা ভারত নয়, এটা হচ্ছে ব্রাজিলিয়ান একটি গরু, উৎপত্তি দেশ ব্রাজিল। এখন পর্যন্ত আমি সেটাই জানি। তো বন্ধুরা, তো উৎপত্তির দেশ যেটাই হোক না কেন আসলে গরুটির প্রশংসা করতেই হয় যে দেখতেই পাচ্ছেন যেরকম সাদা দবদবে সেরকম তার সৌন্দর্য, রূপ, গুণ, তো সব দিক দিকেই ওভারঅল। তো বন্ধুরা, এখন আপনাদের কিছু কথা বলি যে আমরা আসলে এরকম গরু আমাদের জন্য খুব ডিফিকাল্ট হলেও আমরা কিন্তু এর কাছাকাছি বা গরু পালন করতে পারি। যেমন ধরেন আমাদের বাংলাদেশে এই যে ব্রাহ্মা, বোরান, অস্টাল, সিন্ধি, শাহিওয়াল, তো এই সমস্ত গরুর বীজ আমরা কিন্তু আমাদের হাতের নাগালে, অর্থাৎ যে হরহামেশাই কিন্তু পেয়ে যাই। তো এই সমস্ত গরুকেও যদি আমরা ভালোভাবে পালন করি বা দেশি গরুর সাথে ক্রস বিট করাই, তো তারপরেও কিন্তু এই গরুগুলা অনেক সৌন্দর্যের অধিকারী হয় এবং অনেক মোটা তাজা হয়, আর যে গরুগুলা থেকে আমরা অনেক আর্নিং করতে পারি। তো আমরা আসলে এই ক্রস বিটের দিকে যদি একটু খেয়াল করি, আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে দেশি গরু যেগুলা বড় সড়ো আছে, গাভী গরু যেগুলা বড় সড়ো হয়, সেগুলোকে আমরা অবশ্যই অফিসের বীজ দ্বারা ক্রস বিট করাবো। ও ক্রস বিট করালে দেখা যাবে যে আপনার গরুটি সবচাইতে হুষ্টপুষ্ট এবং সবচাইতে মোটা তাজার অধিকারী হবে। তো আমরা সেই 53 বা 52 কোটির দিকে যাব না, আমরা যে আসলে যারা ছোট ছোট খামারি আছি, তো সে সমস্ত খামারকে কিভাবে উন্নয়নশীল করা যায়, কিভাবে সেখান থেকে প্রফিট বা আর্নিং একটু বেশি করা যায়, আমরা সেদিকে একটু নজর দিব। তো বন্ধুরা, তো সেই ছিল আমার টপিক। তো আসলে মূল আলোচনা শেষ, এটা আপনাদের একটু টিপস হিসাবে দিলাম যে আসলে কিভাবে গরুর খামারকে উন্নয়নশীল করা যায়। তো বন্ধুরা, আমি বলবো যে আজকে আমার এই ভিডিওটি যারা লাস্ট পর্যন্ত দেখছেন, প্রায় 10 মিনিটের ঊর্ধ্বে ভিডিওটি চলে গেছে। তো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো আশা করি যে আপনারা animals pro 24 একটি ছোট্ট একটি চ্যানেল, তো আশা করি এই চ্যানেলটির পাশেই সবাই থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আশা করি এখন আপনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন। তো প্রতিদিন এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা বেল নোটিফিকেশনে প্রেস করে দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।